আসসালামু আলাইকুম। প্রিয় মানুষটিকে কে না পেতে চায়? স্বপ্নের মানুষটিকে নিয়ে সারা জীবন কাটাতে কে না চায়? সেই প্রিয় ভালোবাসার মানুষটিকে আপনি পেতে গিয়ে অনেক সময় অনেক ঝামেলার সম্মুখীন হন, অনেক প্রতারণার সম্মুখীন হন। কিন্তু আপনি কি জানেন, পবিত্র কোরআনে সূরা আনফালের বাষট্টি নম্বর আয়াতের কিছু অংশ আর তেষট্টি নম্বর আয়াতের কিছু অংশ দিয়ে যদি আপনি যথাযথ আমল করতে পারেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার ভালোবাসার মানুষটিকে পেতে আপনার জন্য সহজ করে দিবে, আপনি সহজেই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তাই আসুন আমরা সূরা আনফালের সে আয়াতগুলি জেনে নেই, অতঃপর কিভাবে আমল করতে হয় তা ইনশাআল্লাহ আমি আপনাদেরকে বলে দিব।
هو الذي أيدك بنصره وبالمؤمنين وألف بين قلوبهم لو أنفقت ما في الأرض جميعا ما ألفت بين قلوبهم ولكن الله ألف بينهم إنه عزيز حكيم.
আপনি যদি এই আয়াতে কারিমাটুকু সুন্দরভাবে পড়ে কোনো মিষ্টি জাতীয় জিনিসে ফু দিয়ে আপনার কাঙ্ক্ষিত ব্যক্তিকে খাইয়ে দিতে পারেন, তাহলে আল্লাহর রহমতে উদ্দেশ্য পূরণ হবে ইনশাআল্লাহ।
أيدك بنصره وبالمؤمنين وألف بين قلوبهم لو أنفقت ما في الأرض جميعا ما ألفت بين قلوبهم ولكن الله ألف بينهم إنه عزيز.
একটি কথা জেনে রাখা ভালো, এই তদবির যদি কোনো অসৎ উদ্দেশ্য বা নিষিদ্ধ স্থানে করা হয়, তাহলে অবশ্যই কোনো অকল্যাণ ঘটবার সম্ভাবনা আছে।